Welcome friends, রাজ্যের সরকারি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে কি বলা হচ্ছে, এসআইআর ফর্ম পূরণের সহায়তা সরকারি কর্মীদের স্বেচ্ছাসেবক হিসাবে নিয়োগ করা হবে। এসআইআর এর ফর্ম পূরণে যারা নিজেরা করতে পারবেন না তাদের সহায়তা করার জন্য স্বেচ্ছাসেবক নিয়োগ করছে নির্বাচন কমিশন। সরকারি কর্মীদের মধ্যে থেকে এই স্বেচ্ছাসেবক নিয়োগ করা হবে, প্রয়োজনে তাদের কাজে লাগানো হবে। এদের প্রত্যেককে প্রশিক্ষণ দেওয়া হবে, এরা বিএলওদের সহায়তা করবেন। নভেম্বর মাসে এসআইআর এর বিজ্ঞপ্তি জারি হতে পারে। বিজ্ঞপ্তি জারির চার দিনের মধ্যে কুড়ি শতাংশ এনুমারেশন ফর্ম ছাপতে বলেছে নির্বাচন কমিশন। এই ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। এছাড়া থাকবেন বুথ লেভেল এজেন্টরাও। বিএলওদের সব ধরনের নিরাপত্তা দেওয়া হবে, তাদের সঙ্গে ভোটারদের সহযোগিতা করতে বলা হয়েছে। জেলার দুটি জেলা স্তরের দুটি পর্যায়ে সহায়তা কেন্দ্র করতে হবে, একটি মহকুমা স্তরের ইআরও বা মহকুমা শাসকের দপ্তরে, অন্যটি জেলা নির্বাচনী আধিকারিকের দপ্তরে। বিশেষ করে পরিযায়ী শ্রমিক এবং যারা অন্য রাজ্যে কাজ করছেন তাদের সহায়তা করার জন্য এই কেন্দ্রগুলি সমন্বয় রেখে কাজ করবে। ইতিমধ্যেই নির্বাচন কমিশন এসআইআর এর বিষয় নিয়ে সব রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছে। বৈঠকে ছিলেন ছিলেন মুখ্য নির্বাচন commissioner Gyanesh Kumar, commissioner doctor Sukhvinder Singh Sandhu এবং ডক্টর বিবেক যোশী। এসআইআর নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। রাজ্যের নির্বাচন দপ্তরও এসআইআর এর বিষয় নির্বাচনের সঙ্গে যুক্ত আধিকারিকদের সব কিছু জানিয়ে দিয়েছে। ইতিমধ্যে কাজে অনীহার জন্য ছশো জন বিএলওকে শোকজ করা হয়েছে। তাদের কাছে কারণ জানতে চেয়েছে নির্বাচন কমিশন। রাজ্যে মোট বুথের সংখ্যা আশি হাজার ছশো একাশি, এই সংখ্যা আরও বাড়তে পারে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। জেলাগুলির মধ্যে সমন্বয় রেখে এবং জাতীয় নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে এই কাজ করতে হবে। কোথাও যদি কোনো অসুবিধা দেখা দেয় তাহলে মুখ্য নির্বাচন আধিকারিকের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে হবে। পুজোর ছুটি চললেও এখন থেকে রাজ্যের সিও অফিসগুলিকে খোলা রাখতে হবে। এসআইআর ঘোষণার পর নির্বাচন কমিশন যে গাইডলাইন দেবে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে বাংলায় তা অনুবাদ করে বুঝিয়ে দিতে হবে। এই কাজ নিরন্তর চালাতে হবে। পরিযায়ী শ্রমিকদের নিয়েও বিশেষ গুরুত্ব দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। ধরে নেওয়া হচ্ছে এসআইআর এর প্রক্রিয়া এক মাস চলতে পারে, তারপর কোনো রাজনৈতিক দলের অভিযোগ থাকলে তা তারা জানাতে পারবে। এই কাজ সম্পূর্ণ হলে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। তারপর দু হাজার ছাব্বিশ সালের পাঁচই জানুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা। তাহলে দেখলেন যে এসআইআর এর বিজ্ঞপ্তি এখনও জারি হয়নি, তবে নভেম্বরে হতে পারে। এবং সেই সঙ্গে যেটা বলা হচ্ছে, বিএলওদের সাহায্য করার জন্য তো সরকারি কর্মীদের স্বেচ্ছাসেবক হিসাবে নিয়োগ করা হবে। আজকেই খবরটি মিডিয়ায় উঠে এসেছে, সেই জন্য শেয়ার করলাম। ধন্যবাদ।